কিরে বাবু, বন্ধুদের একটু দেখা আজকে কি দিয়ে খাচ্ছিস।
হুম।
এই দেখো বন্ধুরা, ও নিজেই বললো, মা কালকে দুদিন ধরে অনেক সবজি খেয়েছি, তাই আজকে এরকম কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, আচার, আলু ভাতে দিয়ে আমি এইরকম জমিয়ে ভাত মেখে খাবো।
মেখে খাবো।
তার মধ্যে মা একটু ডিম সেদ্ধ দেবে, আর এরকম লাল লাল করে আলু ভেজেছি,
ডিম সেদ্ধ, আলু ভাজা। সত্যি আলু ভাজাটা লাল লালই হয়েছে।
লাল লালই হয়েছে। আর এই দেখো বন্ধুরা, চাউমিন করেছি, ও টিফিন ও নিয়ে যাবে, খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, ও নিয়ে যাবে।
চাউমিনটা আমি এক গাল খেয়ে দেখি কেমন হয়েছে। না, চাউমিনটা এক গাল খেয়ে দেখি।
ওকে সব কিছুই হাতের সামনে দিতে হয়।
ওফ।
কতটা তুলছিস, গরম তো, মুখ পুড়ে। তুই অতটা তোলে নাকি কেউ? গরম না খাবারটা বলতো, টেস্ট হয়েছে কিন্তু।
হুম।
বন্ধুরা জানো তো, আজকে শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে এই চাউমিনটা আমি রান্না করেছি।
আরেক গাবল নেবো, ভালো হয়েছে খেতে। গরম, তুলতে পারছি না, এত গরম।
ছেড়ে দে, ছেড়ে দে, থাকুক একটু ঠান্ডা হোক না ততক্ষণ। ওই দেখো ডিমগুলো বেছে বেছে খেয়ে থুয়ে দিচ্ছে। ওরম হাত দেয় কেউ? নে তোরই খাবার, নে ভাত মাখ, ভাত মাখ বাবা, দেরি হয়ে যাবে, ভাত মাখো। থাকুক চাউমিন।
চাউমিনটা খুব সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে অফিসের টিফিনটা একদম জমে যাবে।
কি বলতো, পেঁয়াজটাকে না লাল লাল করে ভেজে, আর পেঁয়াজের সঙ্গে ডিম ভাজলে না সেই চাউমিনটা একটু বেশি টেস্ট হয়। আমাকে একজন কমেন্ট করেছে যে একজন বন্ধু, যে উনি সব সময় শুয়ে থাকে কেন, তোর বাবার কথা, ওই যে শুয়ে রয়েছে উনি। সত্যি কথাই বন্ধুরা জানো তো, কিন্তু অসুস্থ। ওর 14 সালে স্ট্রোক হয়েছিল, 16 সালে আবার ক্যান্সার ধরা পড়েছে। ক্যান্সার ধরা পড়েছে কিন্তু অপারেশন করেও ভালো আছে বন্ধুরা জানো। কিন্তু
সেরকম সচল নয়।
হ্যাঁ বাড়িতেও ঠিক আছে, কিন্তু বাইরে না অত বেরিয়ে কিচ্ছু করতে পারে না। বাড়িতে ঠিক আছে, ওইটু শুয়ে শুয়ে থাকে, শোয়, ফোন দেখে, বড় এ ফোন আছে, বড় ফোন আছে, আর ছেলের জন্য করে, এমনি ঠিক আছে ঘরে, কিন্তু শুয়ে থাকার কারণ হচ্ছে এইটা।
সন্ধেবেলার বিস্কুট, তারপর হচ্ছে জল, সবই তো বাবা দেয়।
হ্যাঁ সব ও ছেলের জন্য সব কিছু করে। ভাতটা মাখা কিরকম হয়েছে ছেলে মেয়ে।
পুরো মাখো মাখো করে মেখেছে আজকে।
ঠিক আছে খা। বা হাত দিয়ে নিচ্ছিস কেন তুই? এইটা খারাপ দেখালি বন্ধুদের। হ্যাঁ বা হাত দিয়ে এমনি কোনোদিন নিচ্ছিস আজ পর্যন্ত? এটা কিরকম বাজে হলো না?
ডিমটা এঁটো হাতে কি করে নেবো?
কি হতো, ওপর দিয়ে তুলে নিলে কিচ্ছু হতো না, অত বিচার করি না। ও বা হাত দিয়ে কেউ নেয়? বা হাত তো এ হয়ে গেল, সব হয়ে গেল। দা আলু ভাজা একটু দেবো তোকে, কিন্তু তোর দ্বারা আলু ভাজাটা আমি দিয়ে দিই হাতে করে।
হুম।
এই দেখো বন্ধুরা, এইরকমভাবে আলু ভেজেছে হাতে করে নিলে কি, ওর বাবা কিন্তু এঁটো কাটা পছন্দ করে না বন্ধুরা, জানো তো। ওর বাবা কখনো ওই একদম এঁঠো কখনো এ পছন্দ করে না।
ভালো হয়েছে।
ছেলে একটু নিয়ে নেয় কখনো কখনো, আমি বারণ করি, দেখ বাবু তোর বাবা না পছন্দ করে না এই কথা বলি।
ওহ, জমে গেছে না আজকে? খাবারটা ভালো হয়েছে না? বেশ ভালো লাগছে না বাবু?
আরে ঠিকঠাক।
খা। হ্যাঁ, রোজে আজকে আমরাও আজকে ভাতে ভাতই খাবো। হ্যাঁ, আর গরম গরম তখনই করব, এখন করব না, একবারে যখন খাবো তখন করব গরম গরম একদম। তার মধ্যে ডিম সেদ্ধ হাফ বয়েল করেছি ডিমটা, ফুল বয়েল করে।
হাফ বয়েল হয়নি, ফুল বয়েলই হয়ে গেছে।
ঠিক আছে, থাকুক, যা যা বয়েল হয়েছে তাই ভালো, খেয়ে নে।